হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে বহুত ইম্পর্টেন্ট একটা টপিক নিয়ে আলোচনা করব, লা-শাতেলিয়ারের নীতি। এখান থেকে একটা প্রশ্ন আসবেই, কোনো মিস নেই, কোনো মার্জিন নেই। কিন্তু এই টপিকটা একটু এলোমেলো, কিন্তু অনেক সহজ। আজকের এই ক্লাসটা করার পর যদি না টেনে করো, তাহলে আজকের এই ক্লাস করার পর তোমাকে দ্বিতীয়বার রিভিশনও দেওয়ার না লাগতে পারে, এতটাই ইজি একটা টপিক। হ্যাঁ, উপরে টাইটেল লেখো লা-শাতেলিয়ারের নীতি। অনেক সহজ একটা টপিক, কিন্তু বুঝতে হবে। লা-শাতেলিয়ারের নীতি, এখানে কোনো শর্টকাট টেকনিক বলবো না, একদম বেসিক জিনিসটা বোঝাবো। দেখো, তিনটা জিনিস বোঝাবো। একটা আছে ঘনমাত্রার প্রভাব, ঘনমাত্রা, দুই নম্বর বোঝাবো চাপ, তিন নম্বরে তাপ। ঘনমাত্রা, চাপ এবং তাপ। প্রথমে ঘনমাত্রা। ঘনমাত্রার প্রভাব, একটা বিক্রিয়া আছে হেবার বস পদ্ধতিতে অ্যামোনিয়া প্রস্তুত করা হয় যে বিক্রিয়া, ওইটাই লিখি, ওইটা দিয়ে বোঝাই। একটা বিক্রিয়া দিয়ে বোঝাবো, তুমি হাজারো বিক্রিয়া দিয়ে করতে পারবা। হ্যাঁ, অ্যামোনিয়া প্রস্তুত করবো, নাইট্রোজেন এবং হাইড্রোজেনকে একসাথে রাখলে হেবার বস পদ্ধতিতে কি উৎপন্ন হয়? অ্যামোনিয়া উৎপন্ন হয়, এন এইচ থ্রি উৎপন্ন হয়। দেখো, যারা বিক্রিয়া করে নিজেদের মধ্যে বিক্রিয়া করে কিছু একটা উৎপন্ন করে, তাদেরকে কি বলা হয়? বিক্রিয়ক বলা হয়। এটাকে বল, এই দুটাকে বলবো আমরা বিক্রিয়ক, আর যে এটা উৎপন্ন হয়েছে এটাকে বলবো আমরা উৎপাদ। ঠিক আছে, এই দুটো বিক্রিয়া করে এটা উৎপন্ন হয়েছে। এইটা আবার কিছুক্ষণ পরে এটা আবার নিজেদের মধ্যে বিক্রিয়া করে এগুলো উৎপন্ন করবে, এটা ভেঙে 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 গিয়ে এটা উৎপন্ন করবে। তাহলে এটা এই পাশে দেখাইতে হবে, তার মানে এই পাশ থেকে একবার গেল এ পাশে, এই পাশ থেকে একবার এ পাশে। এটাকে বলে উভমুখী বিক্রিয়া। উভমুখী বিক্রিয়া মানে এ পাশে একবার যায়, এ পাশে একবার যায়। লা-শাতেলিয়ারের নীতিটা অবশ্যই উভমুখী বিক্রিয়ার ক্ষেত্রে প্রযোজ্য। ঠিক আছে, লা-শাতেলিয়ার নীতি মানে কি? উভমুখী বিক্রিয়া হতে হবে, এরকম দুই পাশে মানে চিহ্নটা দিতে হবে। এগুলো বিক্রিয়ক, এটা কি উৎপাদ। ভালো কথা, একটা এরকম বিক্রিয়া দেওয়া থাকবে, বিক্রিয়াটার অবশ্যই সমতাকরণ শিখতে হবে। সমতাকরণ মানে কি? অ্যারোসিনের এই পাশে যতটা মৌল থাকবে ঠিক ও পাশে ততটা মৌল রাখতে হবে। এ পাশে দেখো নাইট্রোজেন কটা আছে? দুইটা, এ পাশে একটা, এই যে কম বেশি হয়ে গেল। হাইড্রোজেন আছে দুইটা, হাইড্রোজেন আছে তিনটা, কম বেশি হয়ে গেল না? সমান সমান করতে হবে। এটাকে বলা হয় সম-, সমতাকরণ। যারা সমতাকরণ সম্পর্কে একটু ধারণা কম, সমতাকরণ rupon chemistry দিলে পেয়ে যাবা, আপাতত জানার দরকার নাই। দেখো এখানে যদি আমি দুটা দিই, দেখো নাইট্রোজেন দুটো হয়ে গেছে, নাইট্রোজেন দুটো হয়ে গেছে, কিন্তু এখানে হাইড্রোজেন কটা হয়ে গেছে? তিন দুগুণা ছয়টা, তিন দুগুণা ছয়টা হয়ে গেছে। তো এখানে তিন দিতে হবে, তিন দুগুণা ছয়টা হাইড্রোজেন, ছয়টা হাইড্রোজেন, দুইটা নাইট্রোজেন, দুইটা নাইট্রোজেন, সমান সমান হয়ে গেল। এরকম একটা সমতাকরণ সহ বিক্রিয়া একটা আমাদের সুন্দরভাবে লিখতে হবে। লিখে নেওয়ার পর ঘনমাত্রার প্রভাবটা একটু ব্যাখ্যা করি। ঘনমাত্রার প্রভাবটা কেমন দেখো, ব্যাপারটা এই যে অ্যারো চিহ্নটা এই পাশে, এই পাশটা বেশি ঘন, বিক্রিয়ক অংশটা বেশি ঘন, এই এই পাশের অংশটা বেশি ঘন, আর এই পাশটা কম ঘন। দেখো তো বলি বেশি ঘন, এই পাশে কি কম ঘন, কম ঘন। তো একটা টেন্ডেন্সি আছে বেশি ঘন থেকে কম ঘনের দিকে যায়, মানে কি, মনে করো একটা পুকুর আছে, পুকুরে অনেক পানি আছে, আর পাশে একটা ছোট পুকুর আছে যেটাতে পানি কম, মাঝখানে যদি নালা গাড়ি দিয়ে কি হবে, বেশি থেকে কমের দিকে যাবে। হুম, একইভাবে মানে বেশি ঘন থেকে কম ঘনের দিকে যাবে, তার মানে বিক্রিয়াটা কোন দিকে যাবে, বেশি ঘন থেকে কম ঘনের দিকে যাবে, এটাই তো নাকি? তার মানে কি বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাচ্ছে, বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাচ্ছে, বুঝা গেল? যদি যদি এরকম হতো, এই পাশটা বেশি ঘন, মানে এর ঘনমাত্রাটা বেশি, এর ঘনমাত্রাটা, এর ঘনমাত্রা, এর ঘনমাত্রা বেশি, উপরে তিসরা মানে বেশি, এর ঘনমাত্রাটা বেশি, এর ঘনমাত্রাটা যদি কম হয় কি হবে, এদিক থেকে এদিকে আসবে, এদিক থেকে এদিকে আসবে, মানে কি উৎপাদটা, উৎপাদ থেকে এই উৎপাদ ভেঙে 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 এদিকে আসবে, বুঝা গেল? এবার যদি তোমাকে বলি, আস্তে আস্তে রাস্তায় উঠতেছে কিন্তু এখনো কিন্তু পড়া শুরু করিনি। এবার যদি বলি তোমাকে এর ঘনমাত্রাটা কম, কনসেন্ট্রেশন কম, ঘনমাত্রা বা কনসেন্ট্রেশন, ঘনমাত্রাটা কম, তাহলে কি হবে, এর ঘনমাত্রা যদি কম হয় তার মানে এর ঘনমাত্রাটা কি বেশি, তার মানে কি এদিক থেকে এদিকে যাবে, বেশি ঘনমাত্রা থেকে কম ঘনমাত্রার দিকে যাবে। তার মানে বিক্রিয়াটা কি হবে, বিক্রিয়ক থেকে, এই যে এটা কিন্তু বিক্রিয়ক, এটা কি বিক্রিয়ক, বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে, বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে, কারণ কি এর ঘনমাত্রা বেশি, ঘনমাত্রা কম, মানে ইকুইলিব্রিয়াম সমান সমান হওয়ার জন্য কি হবে, সাম্য অবস্থা তৈরি করার জন্য বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে, বেশি ঘনমাত্রা থেকে কম ঘনমাত্রার দিকে যাবে। মাথায় ঢুকছে? মাথায় ঢুকতেই হবে। বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে, বিক্রিয়কগুলো কি নিজেদের মধ্যে বিক্রিয়া করে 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 এটা উৎপন্ন করবে, মানে এদিকে যাবে। বিক্রিয়ার গতিপথ কোন দিকে হবে, সামনের দিকে, এটা কি সামনের দিকে, ওকে, মানে বাম, এটা বাম পাশ, দেখো বাম পাশ, এই যে বাম পাশ, বাম পাশ থেকে ডান পাশে যাবে, বাম পাশ থেকে ডান পাশে যাবে। এখন ধাঁধা, কুইজ, কুইজ, আমি চাচ্ছি যে বিক্রিয়াটা এই দিকে থাক, সম্মুখ দিকে থাক, কি করতে হবে, বিক্রিয়ার গতিপথ বাম থেকে ডানে যাইতে যাচ্ছি, বাম থেকে ডানে, বাম থেকে ডানে মানে অর্থাৎ সামনের দিকে, বাম থেকে ডানে মানে কি সম্মুখমুখী। কেন সম্মুখমুখী? দেখো এটা বাম এটা ডান, সামনের দিকে যাচ্ছে, এটাকে বলে সম্মুখমুখী। বিক্রিয়া করে এবার সম্মুখমুখী হতে হলে কি হওয়া লাগবে বলো দেখি? এটার ঘনমাত্রা বেশি হওয়া লাগবে, এটার ঘনমাত্রা কম হওয়া লাগবে, সিম্পল। এর ঘনমাত্রা কম, এর ঘনমাত্রা না, এর ঘনমাত্রা বেশি, এর ঘনমাত্রাটা কম হওয়া লাগবে। তাহলে কি হবে? এদিক থেকে এদিকে যাবে। ওকে, যদি বিক্রিয়কের ঘনমাত্রা, দেখো বিক্রিয়কের ঘনমাত্রা বেশি হয় আর উৎপাদের ঘনমাত্রা কম হয়, তাহলে কি হবে? বিক্রিয়কের গতিপথ বাম থেকে ডানে যাবে। তো বাম থেকে ডানে যাওয়া মানে কি? এই যে বিক্রিয়কগুলো নিজেদের মধ্যে বিক্রিয়া করে এই উৎপাদ তৈরি করবে, এটা ভেঙে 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 এদিকে এদিকে যাবে, ঠিক আছে, উৎপাদ তৈরি করবে। মানে উৎপাদ তৈরি করবে মানে উৎপাদ বা আস্তে আস্তে বাড়তে থাকবে, উৎপাদের পরিমাণ কি হবে? বাড়তে থাকবে। উৎপাদের পরিমাণ কি হবে? সম্মুখমুখী হলে কি হবে? উৎপাদ সম্মুখমুখী মানে কি এই পাশ থেকে পাশ যাবে, মানে উৎপাদগুলো কি আস্তে আস্তে বাড়বে, উৎপাদের পরিমাণ বাড়বে। কমবে কার? যেহেতু এই পাশ থেকে যাচ্ছে এর পরিমাণটা কমবে, এর পরিমাণটা কি হবে? বাড়বে, ঠিক আছে, মনে থাকবে তো, উৎপাদের পরিমাণ বাড়বে। সবসময় আমাদের টার্গেট উৎপাদের পরিমাণটা কীভাবে বাড়াবো। ফ্যাক্টরিতে তো আমাদের তো উৎপাদ প্রোডাক্টের মানটাই তো আমাদের বাড়াইতে হবে, কীভাবে অল্প খরচেই অল্প সময়ে বেশি প্রোডাক্ট পাওয়া যায়। হ্যাঁ, এই টেকনিক করে আমাদের উৎপাদের পরিমাণটা কি বাড়াইতে হবে। উৎপাদের ঘনমাত্রাটা একটু কমাই দেবো, বিক্রিয়াটা ওই পাশ থেকে পাশে আসবে সাম্যাবস্থা তৈরি করার জন্য, উৎপাদের পরিমাণ ঠাস করে বেড়ে যাবে। হ্যাঁ, তো আমরা ওটা কালেক্ট করবো, বিক্রি করবো। লাস্ট ঘনমাত্রা লাস্ট একটা বলি, এ আর বি আছে মনে করো, এ আর বি আছে, আচ্ছা এটাও না দিই, এটা দিই, P C L three C L two P C L five এরকম আছে। বলো এটার উৎপাদের পরিমাণ বৃদ্ধি করার জন্য কি করা লাগবে? উৎপাদের পরিমাণ বৃদ্ধি বৃদ্ধি করবো কিভাবে? উৎপাদের পরিমাণ বৃদ্ধি করার টেকনিকটা দেখো, এর ঘনমাত্রাটা কমাই দেবো, এর ঘনমাত্রাটা কমাই দেবো, এর ঘনমাত্রাটা কি বেশি হয়ে গেল? ঘনমাত্রাটা কি বেশি হয়ে গেল? হুম, তো কী হবে বিক্রিয়ার গতিপথটা কী হবে? রেট অফ রিয়াকশন মানে বিক্রিয়ার হার, মানে গতিপথ, গতিপথ বিক্রিয়ার গতিপথ এদিকে যাবে, কোন দিকে যাবে? বেশি এর কম, এদিকে যাবে সম্মুখমুখী, সম্মুখমুখী বা ফরওয়ার্ড, সামনের দিকে যাবে। সম্মুখমুখী মানে কি? এরা ভাঙি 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 এটা তৈরি করবে, তার মানে এরা কমবে, এরা আস্তে আস্তে বাড়বে, উৎপাদের পরিমাণ বৃদ্ধি পেয়ে গেল। ফটাফট হয়ে গেছে। এটাই ছিল ঘনমাত্রার প্রভাব। ঘনমাত্রার প্রভাব। উৎপাদের পরিমাণ কমাইতে গেলে কি করতে হবে? এর ঘনমাত্রা বাড়াই দিতে হবে, এর ঘনমাত্রা কমাই দিতে হবে, উল্টাটা হবে। এবার দেখো চাপের প্রভাব, টাইটেল লাগো চাপের প্রভাব। চাপের প্রভাব একইভাবে একই উদাহরণ। হুম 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 চাপ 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 চাপ। এবার দেখো এই একটা বিক্রিয়া আছে, পুরোটাকে ধরে চাপ দিলাম, একদম পুরো বিক্রিয়াটাকে ধরে চাপ দিলাম, কি হবে? সবটাকে চাপ দিলাম। এটা কি উৎপাদ অংশ, এটা কি বিক্রিয়ক অংশ। এখন বলো তারপর পরে কি হবে? এখানে বিক্রিয়ক অংশে কয়টা জিনিস আছে? এই যে সামনে যে সংখ্যাটা আছে এটা দ্বারা বোঝা যাচ্ছে পরিমাণটা। এখানে তিনটা এইচ টু আছে, মানে তিনটা টা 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 টি টা টি এগুলো চামচ টামচ না হলে তিন মোল বলবো। কয় মোল? তিন মোল আছে। কয় মোল আছে এখানে? তিন মোল। এখানে কয় মোল আছে? কিছু নয় মানে এক মোল, এখানে আছে এক মোল। ঠিক আছে। চাপ যদি দেখি তো চারটা জিনিস একসাথে একসাথে হয়ে থাকবে। এখানে কয়টা আছে? দুইটা, দুই মোল। এখন বলো যে চাপ দেই একসাথে দেখে চাপ দেই, বিক্রিয়কের মোল কয়টা? বিক্রিয়কের মোল কয়টা? তিন আর এক চার, চার মোল। উৎপাদের মোল কত? দুই মোল। একসাথে যে চাপ দেই এই অংশটা দেখো বেশি, বেশি একটু বেশি বেশি জিনিস একসাথে আছে, বেশি একটু ঘন হয়ে গেল না? বেশি ঘন না, চারটা জিনিস অনেকগুলা জিনিস একসাথে আছে, বেশি ঘন, এদিকে একটু কম ঘন, তার মানে কি এর ঘনমাত্রাটা কি হয়ে গেল? বেশি হয়ে গেল। এর ঘনমাত্রাটা কি কম হয়ে গেল? ঘনমাত্রা বেশি, একটা জিনিসকে চাপ দিলে কি বেশি? একসাথে চাপ দেওয়া মানে কি এ পাশে চাপ পড়তেছে, এ পাশে চাপ পড়তেছে, চারটা জিনিসে চাপ পড়ছে মানে কি ঘনমাত্রা বেশি, অনেকগুলো জিনিস, এর ঘনমাত্রা কম, ঘনমাত্রা বেশি থেকে কমের দিকে যায়, তার মানে কি বিক্রিয়ার গতিপথ বাম থেকে ডানে বা সম্মুখমুখী, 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 সম্মুখমুখী মানে কি এরা বিক্রিয়া করে এটা উৎপন্ন করবে, তার মানে এটা আস্তে আস্তে কমবে, এটা কি আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ উৎপাদ কি হবে? উৎপাদ বাড়বে, উৎপাদ বাড়বে, উৎপাদ বাড়বে। ওকে, উৎপাদ বাড়বে। চাপ বাড়াইলে দেখো, চাপ যদি দেই, চাপ বাড়াইলে, চাপ বাড়াইলে কি হয়? বেশি ঘনমাত্রা থেকে কম ঘনমাত্রার দিকে যাবে, অর্থাৎ সম্মুখমুখী হবে, উৎপাদ, উৎপাদের পরিমাণটা বাড়বে। কিভাবে আমরা এটা বুঝলাম? মানে এখন শর্টকাট টেকনিক কি, যে পাশে মোল সংখ্যা বেশি, যে পাশে মোল সংখ্যা বেশি সেই পাশ থেকে তার বিপরীত পাশে বিক্রিয়ার গতিপথটা হবে, তার বিপরীত পাশে কি বিক্রিয়ার গতিপথটা হবে। এখানে চার মোল মানে এই এই পাশে মোট কয় মোল? চার মোল, বিক্রিয়কের চার মোল, এটা দুই মোল। তার মানে বিক্রিয়ার গতিপথটা এই পাশ থেকে এই পাশে যাবে, বেশি থেকে কমের দিকে যাবে, বেশি থেকে কমের দিকে যাবে। তার মানে কি এটা কমবে, এটা আস্তে আস্তে বাড়বে। তো উৎপাদের পরিমাণ যদি আমি কমাইতে চাই কি করতে হবে? উল্টো চাপটা কমাইতে হবে। চাপটা কি করতে হবে? কমাইতে হবে। চাপটা জায়গায় আমরা চাপ দিলাম, চাপটা আস্তে আস্তে কমাইতে হবে। যার মোল সংখ্যা বেশি সেই পাশ থেকে বিপরীত পাশে কি হবে? গতি করতে হবে। N two plus O two, two N O, two N O. চাপ দিলাম, মনে করো চাপ বাড়াইলাম, চাপ বৃদ্ধি করলাম, চাপ বাড়াইলাম, বৃদ্ধি করলাম, কি হবে? বিক্রিয়কে কয় মোল? দেখো তো কি বিক্রিয়কে কয় মোল? এক আর এক দুই মোল, এক মোল এক মোল, টোটাল কত মোল? দুই মোল। এ পাশে কয় মোল? এই যে উৎপাদে কয় মোল? উৎপাদেও দুই মোল, উৎপাদেও দুই মোল। এখানে যে চাপ বাড়াই কি হবে? কোনো দিকে কি যাবে? এ পাশেও দুই মোল, এ পাশে দুই মোল, এ পাশেও যেমন ঘন ঘনমাত্রা, এ পাশেও তেমন ঘনমাত্রা, অর্থাৎ কেউ কারো দিকে যাবে না, কেউ কারো দিকে যাবে না। দুই পাশে যদি মোল সংখ্যা সমান হয় এখানে চাপের কোনো প্রভাব নেই, উৎপাদও বাড়বে না, বিক্রিয়কেও বাড়বে না, কেউ কমা বাড়া করবে না। অর্থাৎ এখানে লিখতে হবে চাপের কোনো প্রভাব নেই, চাপের কোনো প্রভাব নেই, নো ইফেক্ট, নো ইফেক্ট, চাপের কোনো প্রভাব নেই। চাপ কমাইলেও কিছু হবে না, বাড়াইলেও কিছু হবে না, কারণ দুই পাশে কি মোল সংখ্যা সমান সমান। লাস্ট টপিক, আমাদের মেইন টপিক, তাপের প্রভাব। তাপের প্রভাব, এই কথাগুলো তোমাকে সুন্দরভাবে ব্যাখ্যা করতে হবে। তাপের প্রভাব এক্সাম্পল অর্থাৎ উদাহরণ একদম লাস্টের দিকে একটু দেখবো। প্রথমে একটু দেখো তাপ, তাপ কিন্তু দুই প্রকার, একটা আছে তাপ, তাপের উপর ভিত্তি করে বিক্রিয়া দুই প্রকার, তাপ উৎপাদী, তাপহারী, তাপ উৎপাদী, তাপহারী। নেক্সট অধ্যায়টা খুব সুন্দরভাবে পড়ানো আছে, যাই হোক যতটুকু লাগে তার চেয়ে বেশি পড়াবো এখন। দেখো তাপের প্রভাব, এ আর বি দুটা জিনিস আছে, বিক্রিয়া করে সি উৎপন্ন করলো, পাশাপাশি মনে করো তাপও উৎপন্ন করলো, তাপ শক্তি, পাশাপাশি যদি তাপ উৎপন্ন করে এটাকে বলে তাপ উৎপাদী বিক্রিয়া। কি বলা হয়? তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া, তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী এবং তাপহারী যে ভিডিওটা আছে, ছোট্ট একটা ভিডিও আছে, ওটা দেখে নিবা, বারো মিনিটে দেখে নিবা। তাপ উৎপাদী এবং তাপহারী rupon chemistry দিলে পেয়ে যাবা। এই দুটো বিক্রিয়া করে সি উৎপন্ন করলো, পাশাপাশি তাপ উৎপন্ন করলো, এটাকে বলা হয় তাপ উৎপাদী বা এক্সোথার্মিক, এক্সোথার্মিক, এক্সোথার্মিক যে বিক্রিয়া তাপ উৎপন্ন হয় তাকে কি বলা হয়? তাপ উৎপাদী বিক্রিয়া। ওকে, তো উৎপাদের পাশাপাশি তাপ উৎপন্ন হয় তাকে বলা হয় তাপ উৎপাদী বিক্রিয়া। এই তাপটাকে যদি আমি অ্যারো চিহ্নের পাশে নিয়ে আসি, অঙ্কের ভাষায় প্লাসটার পাশে গিয়ে মাইনাস হবে না, এ প্লাস বি মাইনাস তাপ, এটাকে বলবো সি। তার মানে কি এইরকম ইকুয়েশন যদি থাকে কখনো, এটাকে বলবো আমরা কি তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ উৎপাদী বিক্রিয়া। অ্যারো চিহ্নের পাশে মাইনাস তাপ আছে, হুম, তার মানে আমরা বলবো ডেল এইচ। ডেল এইচ মানে কি মাইনাস, নেগেটিভ। ডেল এইচ মানে কি নেগেটিভ, ডেল এইচ নেগেটিভ। তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান কি নেগেটিভ, তাপ উৎপাদী বিক্রিয়ায় ডেল এইচ এর মান নেগেটিভ, নেগেটিভ। মনে করি এরকম দেওয়া আছে N two plus three H two O না three H two N H three, N H three plus বিরানব্বই কিলোজুল। এটা তাপের মান দেওয়া আছে, উৎপাদের পাশাপাশি তাপের মান, উৎপাদের পাশাপাশি তাপের মান। দেখো এটা এ, এটা বি, এটা মনে করো সি, সি এর পাশাপাশি একটা তাপের মান দেওয়া আছে, তাহলে এটা কি তাপ উৎপন্ন হয়েছে, এটা কি তাপ উৎপাদী বিক্রিয়া। এটা কি বিক্রিয়া? তাপ উৎপাদী বিক্রিয়া। এইটা বিরানব্বই মাইনাস বিরানব্বই, এটা প্লাস বিরানব্বইটা যদি আমি এই পাশে লিখতাম মাইনাস বিরানব্বই কিলোজুল, তার মানে এটাও কি তাপ উৎপাদী বিক্রিয়া। মাইনাস আকারে যদি থাকতো বিক্রিয়কের সাথে, এটাও কি তাপ উৎপাদী বিক্রিয়া। যদি এরকম না দিয়ে যদি এরকম থার্ড ব্র্যাকেটে আলাদাভাবে লেখা থাকতো এই বিক্রিয়ার ডেল এইচ এর মান মাইনাস বিরানব্বই কিলোজুল, এটা থেকে বুঝতাম আমরা কি যে ডেল এইচ এর মান মাইনাস দিয়ে দেওয়া থাকা মানে কি তাপ উৎপাদী বিক্রিয়া। তাহলে এটা একটা কি তাপ উৎপাদী বিক্রিয়া। তো এখানে সুন্দরভাবে লিখি তাপ উৎপাদী বিরানব্বই কিলোজুল। তাপ উৎপাদী বিক্রিয়া দেখো, তাপ উৎপাদী বিক্রিয়া যদি আমি তাপ বাড়াই, তাপ যদি বাড়াই, তাপ আগে থেকে তো তাপ উৎপন্ন হচ্ছে, তাপ যদি বাড়াই, বাইরে থেকে যদি তাপ দেই, তাপ বাড়াইলে কি হবে? ওই যে বাইরে থেকে যে তাপটা যাবে ওইটা গিয়ে এই যে যে তাপ উৎপন্ন হচ্ছে ওই তাপের সাথে গিয়ে যুক্ত হয়ে গেল, তাপে তাপে একসাথে গিয়ে যুক্ত, অনেক তাপ হয়ে গেল। তখন কি করবে? ওই তাপগুলো একসাথে তাপগুলা এই যে উৎপাদটা যে পাশে আছে ওই উৎপাদটাকে কি হবে ভাঙা শুরু করবে। বাইরে থেকে তাপ আগের তাপ একসাথে কি করবে? এই উৎপাদটাকে ভাঙা শুরু করবে। উৎপাদটা আবার ভাঙি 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 এই যে এগুলো উৎপন্ন করবে, পিছনের দিকে ফিরে আসবে। বুঝা গেল? তাপ উৎপাদী বিক্রিয়ায় তাপ বৃদ্ধি করলে এই যে উৎপন্ন তাপের সাথে যুক্ত হয়ে উৎপাদ কি করে? উৎপাদ কি করে? উৎপাদ ভেঙে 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 পিছনের দিকে ফিরে আসে। তো তাপমাত্রা তা কি বলে তাপ উৎপাদী বিক্রিয়া তাপমাত্রা বাড়ালে কি হবে? গতিপথ কি হবে? বিক্রিয়ার গতিপথ গতিপথ কোন দিকে হবে? উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে, উৎপাদ থেকে উৎপাদ থেকে বিক্রিয়কের দিকে, বা ডান থেকে বামে, এটা ডান দিকে, এটা বামে, ডান থেকে বামে, বা পশ্চাৎমুখী বলা হয়, পশ্চাৎমুখী বলা হয়। ডান থেকে বামে যাচ্ছে কি উৎপাদগুলো ভেঙে ভেঙে এদিকে আসতেছে, মানে কি উৎপাদের পরিমাণ কমবে, বিক্রিয়কের পরিমাণ বাড়বে। তখন উৎপাদের পরিমাণ কি হবে? উৎপাদের পরিমাণ বাড়বে, উৎপাদের পরিমাণ কি হবে? বাড়বে। সরি, উৎপাদের পরিমাণ কি হবে? ভেঙে ভেঙে যাবে এদিকে উৎপাদের পরিমাণ কমবে, উৎপাদের পরিমাণ কমবে, উৎপাদ ভেঙে ভেঙে এদিকে আসতেছে, তখন এটা কমে যাবে, এপাশে কি বাড়বে। ঠিক আছে, উৎপাদের পরিমাণ এখানে কমে যাচ্ছে। উৎপাদের পরিমাণ যদি বাড়াইতে চাই, তাপ আমাদের কি করতে হবে? কমাইতে হবে, উল্টাটা করতে হবে। তাপমাত্রা কমাইলে কি হবে? তাপমাত্রা কমাইলে উল্টাটা ঘটবে, বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে উল্টাটা ঘটবে। হ্যাঁ, বোঝা গেল? তাপ উৎপাদী বিক্রিয়া, বাইরে থেকে তাপ দিলে ওই তাপ এই তাপ একসাথে হয়ে উৎপাদটা ভাঙবে, ভাঙিয়ে এই পাশে চলে আসবে, উৎপাদের পরিমাণটা কমে যাবে। উৎপাদের পরিমাণ বাড়ার জন্য উল্টা প্রসেস করতে হবে, তাপমাত্রা কমাইতে হবে। মনে থাকবে? মনে থাকবে। এবার এবার মনে করো এ আর বি একটা আছে, বিক্রিয়ক আছে, এরা নিজেদের মধ্যে বিক্রিয়া করে একটা জিনিস উৎপন্ন করবে, কিন্তু এমনি এমনি করবে না। ওকে যদি আমি বাইরে থেকে তাপ দিই তবে করবে। এখানে যদি আমি আলাদাভাবে তাপ দিই রেখে এই দুটাকে যদি আলাদাভাবে তাপ দিই, তখন এরা নিজেদের মধ্যে বিক্রিয়া করে সি নামে একটা নিচু সি নামে কিছু একটা তৈরি করবে। যে বিক্রিয়া বাইরে থেকে তাপ বিক্রিয়কের সাথে তাপ যুক্ত করা লাগে, ওই বিক্রিয়া ওই বিক্রিয়াগুলো আবার তাপটাকে শোষণ করে, শুষে নিয়ে এরা বিক্রিয়া করা শুরু করে, সেটাকে বলা হয় তাপহারী বিক্রিয়া, তাপহারী। ঠিক আছে, যে বিক্রিয়া বাইরে থেকে তাপ দেওয়া লাগে সেটা আবার শোষণ করে এরা বিক্রিয়া করা শুরু করে, সেটাকে বলবো আমরা তাপহারী বিক্রিয়া বা এন্ডোথার্মিক রিঅ্যাকশন। Endothermic reaction. অ্যারোসিনের পাশে প্লাস তাপ আছে, তার মানে কি ডেল এইচ এর মান পজিটিভ, ডেল এইচ এর মান কি পজিটিভ। ঠিক আছে, এই তাপটাকে যদি আমি ওপাশে লিখি গণিতের ভাষায় এ প্লাস বি অ্যারোসিনের দিয়ে সি মাইনাস তাপ, এভাবে যদি থাকে উৎপাদের সাথে মাইনাস তাপ যদি থাকে সেটাকে বলবো আমরা তাপহারী বিক্রিয়া। ধরো এ প্লাস বি প্লাস একশো আশি কিলো জুল সি উৎপন্ন করলো। এই বিক্রিয়াতে তাপ বাড়ি, এটা কি একটা বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া। দেখো বিক্রিয়কের সাথে আলাদা করে তাপ যোগ করা লাগছে, এটা কি তাপহারী বিক্রিয়া। তাপের মান কিন্তু এত কিলোজুল, তাপ শক্তি, শক্তি হোক কিলোজুল, তাপ যুক্ত করছি মানে তাপহারী বিক্রিয়া। এখানে যে আর বাইরে থেকে তাপ দেয় কী হবে, বাইরে থেকে তাপ আর আগে থেকে যে তাপ দিয়ে দিচ্ছি, আগে দিচ্ছিলাম কত একশো আশি, আবার বাইরে থেকে তাপ বাড়াচ্ছি, তার মানে কি আগের তাপটা কিন্তু এদের মধ্যে বিক্রিয়া সংগঠন করছিল, মানে বিক্রিয়াটা ঘটাইছিল। আরও যদি তাপ দিই মানে কি আরও বিক্রিয়াটা সংগঠন করবে, আরও ভালোভাবে সংগঠন করবে, বুঝো নি? এই একশো আশি কিলো জুল তাপ এ আর বিকে বিক্রিয়া করানোর জন্য সাহায্য করে এটা উৎপন্ন করবে। কিন্তু আরও যদি তাপ বাড়াই, ওই যে আরও তাপ এই তাপের সাথে যুক্ত হয়ে কী হবে, এদের মধ্যে বিক্রিয়াটা আরও বৃদ্ধি করে দেবে, এ আর বি বিক্রিয়া বিক্রিয়ার গতিটা আরও বৃদ্ধি করে দেবে, ঠিক আছে? মানে বাইরে থেকে তাপ আর এই তাপ একসাথে যুক্ত হয়ে কী করবে, এ আর বি এর গতিটা বৃদ্ধি করে দেবে। তখন কী হবে, বিক্রিয়াগুলো বিক্রিয়া করে উৎপাদের দিকে যাবে। বুঝা গেল? যে তাপ হারি বিক্রিয়া কী হবে, তাপ হারি বিক্রিয়া, তাপ হারি বিক্রিয়া তাপমাত্রা বৃদ্ধি করলে বিক্রিয়ক থেকে কি হবে, বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে যাবে, উৎপাদ বিক্রিয়ক থেকে উৎপাদের দিকে, অর্থাৎ বাম থেকে ডানে, বাম থেকে ডানে যাবে। বাম থেকে ডানে যাওয়া মানে কি, এটা কমবে, এটা আস্তে আস্তে বাড়বে, উৎপাদের পরিমাণ বাড়বে বা বৃদ্ধি পাবে। ওকে, তো উৎপাদের পরিমাণ কমার জন্য কী করতে হবে, তাপ কমাইতে হবে। খুবই ক্রিটিক্যাল একটা জিনিস, খুবই পেশাপেশি একটা জিনিস, মনে থাকে যেন। লাস্ট প্র্যাকটিস, তাপটা নিয়ে একটু যেহেতু সমস্যা, লাস্ট প্র্যাকটিস দেখি বুঝো কিনা। প্রথমে আমাদের তাপের প্রভাবের ক্ষেত্রে অবশ্যই মাথায় রাখতে হবে এটা তাপ উৎপাদী না তাপহারী, তাপ উৎপাদী না তাপহারী। যে তাপ উৎপাদী তাপহারী কীভাবে চিনবো, ওই যে সিস্টেমগুলো দেখে দিলাম, কার সাথে কে প্লাস আছে মাইনাস আছে, ডেল এস এর মান যদি দেওয়া থাকে সেটা দেখে দেখে আমাদের বুঝতে হবে। Quiz, okay, ready, one two three. এই বিক্রিয়ার তাপমাত্রা যদি বাড়ে, গ নম্বরের পরীক্ষা আসবে, তাপ বৃদ্ধি করলে বা তাপমাত্রা বৃদ্ধি করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করা যাবে কি? দীর্ঘিকার কিন্তু ডিটেলস কিছু যদি প্রশ্ন করে দীর্ঘিকার দিতে হয়, এক কথায় যদি হয় কয় শিকার কি? তাপমাত্রা তাপমাত্রা বৃদ্ধি করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করা যাবে কি? এখন বলো এই যে একটা বিক্রিয়া দেওয়া আছে, বিক্রিয়াটা কি তাপ উৎপাদী না তাপহারী? ডেল এস এর মান পজিটিভ মানে কি? ডেল এস এর মান পজিটিভ মানে কি? এরা তাপ হারি, তাপ হারি, এই পজিটিভ। তাপ হারি মানে কি? বিক্রিয়কের সাথে তাপটা যোগ করে দেওয়া লাগে, বিক্রিয়কের সাথে তাপটা যোগ করে দেবো দেড়শো কিলো জুল, ঠিক আছে। তাপমাত্রা যদি বাড়াই, তাপমাত্রা যদি আরো বাড়াই, তাপ যদি বাড়াই তো কী হবে? ওই যে বাইরের তাপ আর এই যে তাপ, তাপের বিক্রিয়া, এই যে এই তাপ একসাথে হয়ে বিক্রিয়কটাকে আরও শক্তিশালীভাবে বিক্রিয়া ঘটাতে সাহায্য করবে। এটা থেকে এই দিকে যাবে, অর্থাৎ বাম থেকে ডানের দিকে যাবে, সম্মুখমুখী হবে। এটা আস্তে আস্তে কমবে, এটা আস্তে আস্তে বাড়বে, অর্থাৎ উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, উৎপাদের পরিমাণ বৃদ্ধি পাবে, ঠিক আছে। আরেকটা বিক্রিয়া দেখাই, X plus Y, X plus Y minus বিরানব্বই, সরি মাইনাস চারশো কিলোজুল জেড। তাপমাত্রা বৃদ্ধি করলে উৎপাদের পরিমাণ বৃদ্ধি করা যাবে কি? এটা তাপ উৎপাদনে তাপ হারি। দেখো এই যে মাইনাসটাকে যদি ওপাশে প্লাস পার করে দিই, কি প্লাস আকারে লেখা যায়? এইভাবে লিখলাম চারশো কিলোজুল। দেখো প্লাস আকারে উৎপাদের সাথে প্লাস তাপ উৎপন্ন হয়েছে মানে কি তাপ উৎপাদী, তাপ উৎপাদী বিক্রিয়া। তাপ যদি আরও বাড়াই, তাপ যদি বাড়াই, তাপ যদি বাড়াই, তাপ যদি বাড়াই, ওই তাপটা ওই যে তাপের সাথে যুক্ত হবে, যুক্ত হয়ে কি এটাকে ভাঙবে, এটা ভাঙলে কি হবে? এই পাশ থেকে পাশে যাবে, এটা ভাঙে এই পাশ থেকে পাশে আসে মানে কি এটা কি কমে যাবে, এটাকে বেড়ে যাবে, মানে উৎপাদের পরিমাণ কমে যাবে, উৎপাদের পরিমাণ কমে যাবে। তো উৎপাদের পরিমাণ বাড়াইতে চাইলে বাড়াইতে চাইলে কী করতে হবে? তাপমাত্রা বৃদ্ধি না করে তাপমাত্রা কমাইতে হবে, হ্রাস করতে হবে, হ্রাস, হ্রাস মানে কমানো, হ্রাস করতে হবে। ওকে, যদি বুঝতে পারো তাহলে খুব ভালো, না বুঝতে পারলে একটু আবার মনোযোগ দিয়ে প্রথম থেকে ভিডিওটা দেখো। খুবই ইম্পর্টেন্ট টপিক, খুবই ইম্পর্টেন্ট টপিক, একদম শিওর, শিওর শট, বুঝো, শিওর শট আসবেই, এখান থেকে মিস হবে না। বন্দুকের গুলি মিস হতে পারে, কিন্তু এখান থেকে প্রশ্ন কখনো মিস হওয়ার সম্ভাবনা নেই। এমসিকিউ বলো, সিকিউ বলো, যে কোনো পরীক্ষায় ভাইবা বলো, এখান থেকে প্রশ্ন হবেই। সো পড়তে থাকো, প্র্যাকটিস করতে থাকো। দু একবার প্র্যাকটিস না করলে এগুলো মনে থাকবে না, যেহেতু একটু এলোমেলো। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবা, বন্ধুদের জানাই দিবা, আর কমেন্ট করে একটু বলবা যে কে কী ধরনের ভিডিও চাও, কোন টপিকে ভিডিও চাও, কোন টপিকে কে কত দুর্বল। আর এতটুকুই। ভালো থাকো, সুস্থ থাকো, পড়তে থাকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Thank you, tata, bye bye.